আজকে ঢেঁড়স দিয়ে এমন একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা দেখার পর ঢেঁড়সের বাকি সব রেসিপিগুলো খাওয়া ভুলে যাবেন, এতটাই দুর্দান্ত হবে। নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। এই ঢেঁড়সের রেসিপিটা তৈরি করার জন্য এখানে প্রায় 300 গ্রাম মতো কচি কচি থেকে ঢেঁড়স নিয়ে নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার এগুলোকে কেটে নিচ্ছি। যেগুলো একটু ছোট সেগুলোকে গোটা গোটাই রেখে দিচ্ছি, আর যেগুলো একটু বড় সেগুলোকে দুটো ভাগে ভাগ করে কেটে নেব। আর ঢেঁড়সের পরিমাণটা অবশ্যই আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে ঢেঁড়সগুলোকে ধুয়ে নিয়েছি, সবগুলোকে কেটে নিচ্ছি। সব ঢেঁড়সগুলোকে একইভাবে কেটে নিয়েছি। দেখুন, যেগুলো একটু বড় সেগুলো দুই টুকরো কেটে নিয়েছি, আর যেগুলো ছোট সেগুলো কিন্তু গোটা গোটাই রেখে দিয়েছি। যেহেতু ধুয়ে নিয়েছি, এবার চলুন রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হলে ধুয়ে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এই ঢেঁড়সগুলোকে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে খুব ভালোভাবে ঢাকা চাপা দিয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, যেন চাপা দিয়েই ঢেঁড়সটা সিদ্ধ হয়ে যায়, মানে ভেজেই সিদ্ধ হয়ে যায়, সেইভাবে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এখন কিন্তু এর মধ্যে কিছুই দেবো না, এইভাবে নেড়ে চেড়ে ঢেঁড়সটাকে একটু কালার করে ভেজে নিতে হবে, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তার জন্য এটাতে আমি ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে এটাকে নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন, অনেকটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, তবে কিন্তু ঢেঁড়সটা এখনও সম্পূর্ণ সিদ্ধ হয়নি, তাই আরেকটু এটাকে 2 মিনিটের মতো চাপা দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন, এখন কিন্তু ঢেঁড়সটা আরও কালার চেঞ্জ হয়ে গেছে, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর সিদ্ধও কিন্তু হয়ে গেছে। এ দেখুন, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তার মানে ঢেঁড়সটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। ওই ফ্রাই প্যানটাই আবার বসিয়ে দিচ্ছি। আবারও ওর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 2 চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা ধনে। এবার এটাকে একটু চটপটা করে ভেজে নিতে হবে। গোটা ধনের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু কালো জিরে বা গোটা জিরেটাও দিতে পারেন, তবে গোটা ধনের ফ্লেভারটা এখানে অনেক বেশি ভালো লাগে। খুব ভালোভাবে দেখুন এটাকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোর পরিমাণটা একটু বেশি করেই দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। টমেটোটাকেও একটু নেড়েচেড়ে ভেজে নেব, তাহলে কি হবে, একটু নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আমি লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দিলাম, কারণ একটু ঝাল ঝাল করে তৈরি করব। আপনারা যদি একটু কম ঝাল খেতে চান তাহলে লঙ্কার পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন। খুব ভালোভাবে লঙ্কা আর টমেটোটাকে একটু ভেজে নিয়েছি। এই দুটো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, বেশ ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কারি পাতা। কারি পাতাটা অবশ্যই দেবেন, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আর যদি না থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে অল্প একটু ধনেপাতা থাকলে সেটাও দিতে পারেন। কারি পাতাটাকে একটু ভেজে নেবো, যেন কালার চেঞ্জ না হয়, সেইভাবে ভেজে নিতে হবে। দেখুন, কারি পাতাটা দিয়েও কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি, আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ মতো ভাজা বাদাম। এই বাদামটা কিন্তু ভাজা ছিল, আপনারা চাইলে কাঁচাটাও দিতে পারেন। এবার এই দুটোকে একটু দানা দানাভাবে গুঁড়ো করে নেব। দেখুন এই দুটোকে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, একটু দানা দানা ভাব আছে। প্রথমে এইভাবে এই দুটোকে গুঁড়ো করে নিতে হবে। এবার এর মধ্যে যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে সব দিয়ে দেবো। সম্পূর্ণ মশলাটাই দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি যেহেতু নিরামিষ তৈরি করছি তাই পেঁয়াজ রসুনটা দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। এবার ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা, থাকলে দেবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, কারি পাতাতেই হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি অল্প সামান্য একটু চিনি, এতে খুব একটা বেশি মিষ্টি হবে না। আর দিচ্ছি অল্প একটু লেবুর রস, এতে বেশ টক ঝাল মিষ্টি খেতে অনেক বেশি ভালো লাগবে। 1 চামচ মতো জল দেবো, খুব বেশি জল দেবো না। এই সব কিছুকে একসাথে একটু পেস্ট করে নিচ্ছি। দেখুন ভালোভাবে পেস্ট করে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, দেখে কিন্তু বোঝাই যাবে না যে এটা ঢ্যাঁড়স দিয়ে তৈরি। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমি যেহেতু সম্পূর্ণ রেসিপিটা নিরামিষ করেছি তাই কিন্তু এখানে কোনো রকম পেঁয়াজ রসুন দিলাম না। আপনারা চাইলে একটু রসুন দিতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে। আর এটা একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, ঢ্যাঁড়সের অন্য কোনো রেসিপিগুলো খাওয়া ভুলে যাবেন, খুবই সুন্দর হয়। আর এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু ভালো লাগবে। আপনারা চাইলে এটা এইভাবেও খেতে পারেন, খেতে ভালোই লাগবে। আমি একটু চটপটা বানিয়ে নেব, তার জন্য গ্যাসের মধ্যে ওই ফ্রাই প্যানটাই বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা, কয়েকটা কারি পাতাও দিয়ে দিচ্ছি। এবার এই ফোড়নটাকে একটু চটপটা করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু ফোড়নে গোটা জিরে বা কালো জিরে দিতে হবে, এখানে কিন্তু সর্ষে দিলে হবে না, তাহলে ভালো লাগবে না। ঢ্যাঁড়সের সাথে এই সর্ষে ফোড়নটা খুব একটা বেশি ভালো লাগবে না। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই ঢ্যাঁড়সের পেস্টটার মধ্যে দিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের ঢ্যাঁড়স। এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন বন্ধুরা। ভাত, রুটি, লুচি, পরোটা তো ভালো লাগবেই, শুধু মুখেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এতটাই সুন্দর, কেউ কিন্তু দেখে ধরতেই পারবে না যে এটা ঢ্যাঁড়স দিয়ে তৈরি। খুব সুন্দর হবে বন্ধুরা, নিমেষের মধ্যে ভাত রুটি শেষ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন আমার এরকম সহজ সুন্দর ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।